হ্যালো এভরিওয়ান, Ghosh লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে সানডে সকাল, দেখো এখন হচ্ছে সাড়ে এগারোটার মতো বাজে। বাইরেটা এখনো পর্যন্ত বৃষ্টি হয়েছে আর হচ্ছে মেঘলা ওয়েদার হয়ে আছে। আর কিছু জামা কাপড় শুকোচ্ছেই না, মানে রোজকার জিনিস কিছু না কিছু তো কাচতেই হয়। আর এগুলো হচ্ছে মেয়েদের ড্রেস, মানে স্কুলের ইউনিফর্ম, ওগুলো তো কাচতেই হয়েছে, কারণ সবাইকে তো আবার মানডে থেকে স্কুল আছে। তো দেখো বন্ধুরা, আমি না সব ব্যালকনিতেই দিয়েছি। আর ভেতরের অবস্থা খুবই খারাপ, মানে ঘর বাড়ি সেরকমভাবে গোছানো নেই, আগোছালো অগোছালো হয়ে আছে। মানে রোজ দিন না সমস্ত কিছু কাজ করাটা সম্ভব হয়ে ওঠে না, চারিদিকে জামা কাপড় মেলা, তার মধ্যে থেকে আবার পড়াশোনা করতে হচ্ছে। তো যেহেতু আমারও ফাইনাল সেমিস্টারের এক্সাম রয়েছে, মানে থিওরির ক্লা এক্সাম রয়েছে, প্লাস প্র্যাকটিকামের লেখা রয়েছে, প্রচুর লেখা। আর যারা যারা তোমরা বিএড করেছো জানো বিএডের লেখার প্রেশারটা অনেক বেশি থাকে। তো বন্ধুরা এখন না অনেক বেলা হয়ে গেছে, মেয়েদের তো সানডে যেহেতু, তো সানডে না ওদের দাদুদের বাড়িতে নেমন্তন্ন থাকে, ওরা আজকে ওই বাড়িতে খাবে, আর হচ্ছে আমি আর আমার হাজবেন্ড খাবো। তো সেই জন্য না আজকে অতটা রান্নাবান্নার চাপ নেই। আরও একটা কথা বন্ধুরা, সকাল সকাল আমার আমাকে একটা মানে আমার হাজবেন্ড একটা ইলিশ মাছ নিয়ে এসছে, তো সেটাকে না আমাকে কাটতে হয়েছে। সবসময় কাটা ইলিশ মাছ, কাটা মাছই আনে, মানে জীবনে বোধহয় প্রথম আমি আজকে ইলিশ মাছ কাটলাম। মানে একবার দুবার মাছ কেটেছি, তাছাড়া কিন্তু আমাদের ও কাটা মাছই নিয়ে আসে। তো বন্ধুরা দেখো, যেহেতু মেয়েরা খাবে না, আমাদের দুজনের জন্য দু পিস মাছ আর হচ্ছে দুটো পেটি নিয়েছি, ওটা না ভাজার সাথে খাওয়া হবে বলে। আর আমার হাজব্যান্ড না ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে, ওকে যদি একটু ওকে একদম পাতলা করে ইলিশ মাছের ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, এর মধ্যে কোনো সবজি নয়, ও তো বেগুনটা অতটা পছন্দ করে না, বেগুন দিয়ে রান্না করা বা সর্ষেটাও অত পছন্দ করে না। তো আমাদের জন্য না ভাজা আর হচ্ছে পেটিটা রেখেছি ভাজা আর তেল দিয়ে ভাতটা খাওয়ার জন্য, এটা না আমার হাজব্যান্ডকে দিয়েছি, মানে ওর মানে ভীষণ প্রিয় একটা খাবার। আর হচ্ছে পুঁই শাকটা না বন্ধুরা আমি রান্না করিনি, পুঁই শাকটা না ফ্রিজের মধ্যে ছিল, তবে বন্ধুরা ও কিন্তু পুঁই শাকটা খায়নি, আমাকেই খেতে হয়েছে। তো ওকে না আমি খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছিল, আর আমার খাবারটাও আমি বেড়ে নিয়েছি। এটা না বন্ধুরা ওই সানডের ব্লগার হয়নি, এটা হচ্ছে মানডে সকাল। তো এখনো মানে আমার হাজবেন্ড ওঠেনি, ও এখনো শুয়ে আছে। আর আমার মেয়েরা উঠেছে, উঠে ওরা পড়তে বসেছে। আমার স্নান পুজো সব হয়ে গেছে, এদিকে মাসি এসছে, মাসি কাজ করছে, আর আমি না এবারে রান্নাঘরের দিকে যেতে হবে। আমি স্নান টান করে না চুল আঁচড়াচ্ছিলাম। আর বন্ধুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার করব বলে আজকে ভেবেছি। আমি না যেহেতু দেখো আজকে আমার একটা এরকম একটা এজে এসে আমি ডিসিশন নিয়েছি বিএড করার, আর বন্ধুরা এদিকে কোনো নোটিফিকেশানও নেই মানে এসএসসির, আমার তো ভীষণ ভয় করছে, যেহেতু আমার থার্টি সিক্স এজ হয়ে গেছে, আর এখনও যদি না কোনো নোটিফিকেশান আসে, আর এসএসসির যা অবস্থা, আমার তো ভীষণ ভয় করছে যে এত কষ্ট করে বিএড করে আমি একটাও চান্স বা সুযোগ পাবো তো, জানি না কি হবে শেষমেশ। তো আমি তো ভগবানের কাছে খুবই প্রে করছি একটা অন্তত এসএসসি মানে যাতে আমি দিতে পারি, আর নিজেও একটু চেষ্টা করি একটু প্রিপারেশনটা কন্টিনিউ রাখার জন্য। আমি না বন্ধুরা এমএসসিটা দিয়েছিলাম, এমএসসিতে আমার স্কোরও ভালোই হয়েছিল ফিফটি এইট মতো, তো ফিফটি এইটে তো হবে না, আরও একটু স্কোর দরকার। তো আমার না এমএসসিটা যখন হয়েছে, এমএসসি মানে না মাদ্রাসা সার্ভিস, তো এমএসসিটা যখন এক্সামটা হয়েছিল না বন্ধুরা, আমার তখন থার্ড সেমিস্টার চলছিল। তো থার্ড সেমিস্টারের আমার এদিকে ষাটটা এলডিরও মানে ভীষণ প্রেশার ছিল, তো সেইভাবে পড়াশোনাটা করেছি, কিন্তু খুব অল্প দিন, মানে দেড় থেকে দু মাসের মধ্যে মানে টোটাল প্রিপারেশনটা করেছি, যার জন্য না আরও একটু ভালো করলে হয়তো একটু আশা করা যেত। আর বর্তমান যা চাকরির অবস্থা বন্ধুরা, জানি না কি হবে আমাদের দেশে। সত্যি আমাদের প্রজন্মের ভবিষ্যৎটা তো গেছেই, এরপর পরের জেনারেশনগুলোর যে কি হবে সেটা নিয়ে ভীষণ চিন্তা হয়, মাঝে মাঝে না ভীষণ ভয় করে। সত্যি সবার এত আপত্তি সত্ত্বেও বিয়েটা করলাম অনেকগুলো টাকা খরচ করে বন্ধুরা। এখন এখন তো আর আমার পিছনে খরচ করার সময় নয়, এখন আমার মেয়েদের পিছনে, ওদেরই মানুষ করার টাইম। তো বন্ধুরা তাও না আমি ভীষণ মানে নিজের ডিসিশনটা নিজেই নিয়েছিলাম যে না, আমি যখন আমার এতটা আশা আর এতটা কষ্ট করে আমি যখন মানে এই সমস্ত স্টেজগুলো পেরিয়ে এসেছি। আর বন্ধুরা আমার না জীবনে একটা বিশাল ঝড় বয়ে গেছে, সেই সমস্ত গল্প তোমাদের সাথে শেয়ার করব, সেটা একদিন, আজকে নয়। মানে এমন একটা কঠিন পরিস্থিতির আমি সম্মুখীন হয়েছিলাম, যেখান থেকে না আমাকে ডিসিশন নিতে হয়েছিল যে আমাকে কিছু না কিছু করতেই হবে, এইভাবে চলবে না। তো বন্ধুরা সেই তখন না আমি এক মানে ডিপ্রেশনে পড়ে গেছিলাম, মানে ভীষণ আমার ফ্যামিলি একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। তখনই আমি ডিসিশন নিয়ে না বিএডটায় ভর্তি হই। কিন্তু তখন না আমরা যখন ভর্তি হই তখন কিন্তু আমাদের না প্রাইমারি টেটে বসার সুযোগ ছিল, সেখানে একটা আশা ছিল। কিন্তু বন্ধুরা মানে দু হাজার বাইশ তেইশ বাইশের এক্সামটা আমরা প্রাইমারি টেটে দিয়েছিলাম। তো আমি তো যেহেতু জেনারেল কাস্ট আর অনেকদিন পড়াশোনার সাথে কোনো যাচ্ছিলাম না, তো তো আমারও না ওই টেটটায় আমারও স্কোর হয়েছিল এইটটি সিক্স, যেহেতু জেনারেল কাস্ট, তো যেহেতু আমি টেট পাস করিনি, কিন্তু নেক্সট বারে চেষ্টা আরও একটু ভালোভাবে চেষ্টা করতাম। কিন্তু তারপর তো একটা সুপ্রিম কোর্ট থেকে একটা মানে এমন এ হাসলো যে হচ্ছে সার্কুলার জারি হলো যে আর বিএডরা প্রাইমারিতে বসতে পারবে না। তো বন্ধুরা এখন না আমি মোটামুটি সব কাজ সেরে না বসেছিলাম একটু পড়াশোনা করার জন্য, মানে লেখার জন্য, আমার যেহেতু প্রচুর লেখা বাকি আছে। আর আমার ব্লগটা না প্রায় শেষের দিকে বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাইকেই একটা রিকোয়েস্ট করব বন্ধুরা, সবাই একটু মানে প্রে করো যেন সত্যি আমাদের মতন যারা মানে শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, তারা যেন তাদের স্বপ্নটা যাতে সফল হয়, মানে এসএসসিটা যাতে আবার চা মানে পুনরায় আবার যেমন প্রত্যেক বছর এসএসসিটা হতো সেরকমই যেন হয়ে যায়। কত ছেলেমেয়ের ভবিষ্যৎ এর ওপরে নির্ভর করে বন্ধুরা। আর এইসব কথাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি না, আমার ভীষণ মনটা হালকা লাগে বন্ধুরা। আর একদিন একটা সময় করে না বন্ধুরা সত্যি তোমাকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমাদের জীবন থেকে কত বড় একটা ঝড় বয়ে গেছে, এবং এখনো পর্যন্ত এমন একটা পরিস্থিতির মধ্যে আছি না যে সারাটা সারাক্ষণ একটা ভয়ে ভয়ে থাকি বন্ধুরা। তো তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার দুটো বাচ্চা রয়েছে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করেও মাঝে মধ্যে ভীষণ ভয় করে। সব সময় চিন্তা করি ভগবানকে যে আমার শরীরটা সুস্থ থাক এবং আমার হাজব্যান্ডের শরীরটাও সুস্থ থাক। ওর না বন্ধুরা আজকে আরও একটা কথা জানাই, আমার হাজব্যান্ডের না বাইপাস সার্জারি আছে, আর এটা হয়েছে ওর না তখন থার্টি সে থার্টি সেভেন ইয়ার্স ওর এজ ছিল, এখন না বন্ধুরা ওর ফর্টি। তো এত অল্প বয়সে এরকম একটা বড় অপারেশন বন্ধুরা, সারাক্ষণ ভয় ভয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।